দ্বিতীয় ধাপে নির্বাচিত উপজেলা চেয়ারম্যানদের শপথ গ্রহণ। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে বরিশাল বিভাগের 14টি উপজেলার নির্বাচিত চেয়ারম্যান, সাধারণ ও মহিলা ভাইস চেয়ারম্যান শপথ গ্রহণ করেছেন।
এখন আপনাদের সামনে অনেক বড় চ্যালেঞ্জ। আজকের পর থেকে আপনারা যার যার দায়িত্বভার গ্রহণ করবেন, আপনাদের সামনে কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ। আপনাদের সীমিত সীমিত সম্পদ দিয়ে যে মানুষগুলো আপনাদের পাশে দাঁড়িয়েছিল, যারা আপনাদেরকে ভোট দিয়েছে, ইভেন যারা আপনাদের ভোট দেয় নাই তাদেরও কিন্তু আপনি নির্বাচিত চেয়ারম্যান। আপনারা দেখবেন যে কোথায় কোন ইউনিয়নে কোন গ্রামে কি সমস্যা আছে, সেই সমস্যাগুলোকে আপনারা অগ্রাধিকার ভিত্তিতে চিহ্নিত করবেন এবং পর্যায়ক্রমে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা সেভাবে মোকাবেলা করবেন।
আজ বেলা 11টায় বরিশাল বিভাগের শিল্পকলা একাডেমি হলরুমে বিভাগীয় প্রশাসনের আয়োজনে দ্বিতীয় ধাপে পিরোজপুরের কাউখালী এবং নেসারাবাদ, বরিশালের মুলাদী এবং হিজলা, পটুয়াখালী, দশমিনা, গলাচিপা এবং বাউফল, ঝালকাঠি সদর এবং নলছিটি, বরগুনা সদর এবং বেতাগী, ভোলা সদর, বোরহানউদ্দিন এবং দৌলতখান সহ 14টি উপজেলার নির্বাচিত চেয়ারম্যান, সাধারণ ও মহিলা ভাইস চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করান বরিশালের বিভাগীয় কমিশনার মোহাম্মদ শওকত আলী। এই সময়ে উপস্থিত ছিলেন অতিরিক্ত রেঞ্জ ডিআইজি, অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক সোহরাব হোসেন, জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুল ইসলাম সহ অন্যরা।
সরকার থেকে আপনাদের এডিবির মাধ্যমে আপনাদের বরাদ্দ আসবে। এছাড়া উপজেলা পরিষদ আপনাদের নিজস্ব ফান্ড থেকেও যে বরাদ্দ আসবে, সেই দুই বরাদ্দ দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড সাধন করবেন। সরকারের আর্থিক অবস্থা ভালো থাকলে আপনাদের উন্নয়ন কর্মকাণ্ডে সেটি প্রাধান্য পাবে। আমাদের অবস্থান থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের কাছে বেশি বেশি বরাদ্দ আসে এবং আপনাদের এলাকায় বেশি বেশি উন্নয়ন সাধন করতে পারেন, আমরা সেই বিষয়ে সর্বাত্মক প্রচেষ্টা চালাব।
Sanjina Hossain Mim, news desk, channel 365.